স্বপ্নে বই দেখলে কি হয়, বই পুস্তক বা কিতাব পড়তে দেখলে কি হয়, বই স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোন স্বপ্ন দেখলে প্রচুর অর্থ সম্পদ আসবে, প্রচুর টাকা পয়সা পাওয়ার লক্ষণ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যা সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের, প্রতিটি মানুষের জানা থাকা দরকার। কেননা স্বপ্ন তো আসলে সবাই দেখে, আর স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট বিভিন্ন প্রশ্নের আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি জানতে শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, সৌভাগ্যের স্বপ্ন বড়ই সুসংবাদের বার্তা। যেই স্বপ্নগুলো আল্লাহ তাআলা সৌভাগ্যের বার্তা হিসেবে দেখিয়ে থাকেন, এমন স্বপ্নগুলো সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কপাল দেখে, কপালে বিশেষভাবে কপালে কোনো নিদর্শন দেখলো, কপালে কোনো আলো জ্বলছে, নূর চমকাচ্ছে, এই ধরনের নিজের কপালে যদি এই ধরনের স্বপ্ন দেখে, বুঝতে হবে এটি বড়ই সৌভাগ্যের আলামত, আল্লাহর ওলি হওয়ার আলামত, বুজুর্গি লাভ করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়া আখিরাতে কবুল করে নেবেন ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। এছাড়াও স্বপ্নে কপাল কপাল দেখা, যে কোনোভাবে স্বপ্নে কপাল দেখাই কিন্তু ইজ্জত সম্মান লাভের আলামত, এটিও সৌভাগ্যের আলামত, সম্মান মর্যাদা আসবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সে বিশেষ ভালো কিছু লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কপালে ফোড়া উঠেছে, কপাল ফুলে গিয়েছে, ফোড়া উঠেছে কপালে, এমন স্বপ্ন দেখলে এটিও কিন্তু সুসংবাদের বিষয়, সে ব্যাপক অর্থ সম্পদ লাভ করবে, এটি টাকা পয়সা বা ধন সম্পদ লাভের আলামত বা ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কপালে কোনো আয়াত লেখা আছে, কপালে কোনো জান্নাতের আয়াত, রহমতের আয়াতগুলো লেখা আছে, তাহলে বুঝতে হবে এটি তার শাহাদাতের মৃত্যুর আলামত, বড়ই সৌভাগ্য, সে শহীদি মৃত্যু নসিব করবে ইনশাআল্লাহ। তবে যদি কোনো আয়া আযাব গজবের আয়াত লেখা দেখে, তাহলে এটি কিন্তু সতর্কবার্তা, সে কোনো খারাপ অবস্থায় পড়তে পারে, বিপদ আপদের মধ্যে পড়তে পারে, তাকে সতর্ক করা হচ্ছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কমলা দেখে, কমলা দেখলো, কমলা খেতে দেখলো, এই স্বপ্নটি কিন্তু সন্তান লাভের আলামত। স্বপ্নে কমলা দেখা এটি আপনার শীঘ্রই সন্তান হবে ইনশাআল্লাহ। আর যদি কেউ তিনটি বা তিনের বেশি কমলা দেখে তাহলে বুঝতে হবে যে সে ব্যাপক অর্থ সম্পদ লাভ করবে, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে বেশি পরিমাণে সন্তানও দান করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, প্রচুর টাকা পয়সা আসার লক্ষণ, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। দেখুন, প্রচুর অর্থ সম্পদ বা টাকা পয়সা আসার আলামত অনেক স্বপ্নই রয়েছে। সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বেশ কিছু স্বপ্নই উল্লেখ করেছেন। তার মধ্যে থেকে কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কলিজা দেখে, কলিজা কলিজা ভুনা খেতে দেখলো অথবা গরু ছাগলের কলিজা দেখলো, এই কলিজা স্বপ্ন দেখা কিন্তু ব্যাপক ধন সম্পদ লাভের আলামত বা ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে রান্না করা কলিজা খেয়েছে, অথবা কলিজা দিয়ে সে ভাত খেয়েছে, বা কলিজা দিয়ে রুটি খাবার খেয়েছে, যে কোনোভাবেই স্বপ্নে কলিজা বা ভুনা করা রান্না করা কলিজা খেতে দেখা, এটি কিন্তু আপনি ধনভাণ্ডার লাভের আলামত। মানে এত সম্পদ আপনার আসবে যে আপনার কাছে ধনভাণ্ডার থাকবে বা এটি বড় ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে বিশেষভাবে ছাগলের কলিজা দেখা, এটি কিন্তু হালাল অর্থ সম্পদ লাভের আলামত। আপনি যে সম্পদ পাবেন বা ধনী হবেন সেটা আপনি হালাল সম্পদের মাধ্যমেই ধনী হতে পারবেন ইনশাআল্লাহ। বড়ই এটি সুসংবাদের বিষয় এবং ধনী হওয়ার আলামত। তেমনিভাবে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু বড় আল্লাহওয়ালা ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বুজুর্গ ছিলেন। তিনি বলেছেন স্বপ্নে কলিজা দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি তো ব্যাখ্যা সাধারণ যে সে ব্যাপক অর্থ সম্পদ লাভ করবে, ধনী হবে। আরেকটি ব্যাখ্যা হলো এটি সন্তান লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো যে আপনি জ্ঞানবান, জ্ঞান আপনি জ্ঞানী হতে পারবেন, অর্থাৎ আল্লাহ তাআলা আপনাকে গভীর জ্ঞানের অধিকারী করে দিবেন, আপনি জ্ঞানী গুণী হতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কফ দেখে, কফ যেটা মানুষ ঠান্ডা লাগলে যেটা আসে, তো এই মুখ থেকে যদি কফ আসতে দেখে বা অনেক পরিমাণে কফ দেখে, এটি কিন্তু আপনি ধনী হওয়ার আলামত, ব্যাপক ধন সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে কলা দেখা, এই কলা দেখাও কিন্তু ধনী হওয়ার আলামত। আপনি যদি কলা খেতে দেখেন, বেশি পরিমাণে কলা দেখেন, কলা খেতে দেখেন, এটি আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবেন। আর যদি কোনো দিনদার ব্যক্তি স্বপ্নে কলা দেখে, বুঝতে হবে সে অর্থ সম্পদ লাভ করবে, সাথে সাথে দিন ইসলামের উপর আরো বেশি সে অটল অবিচল হতে পারবে ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি কলা স্বপ্নে দেখারও তিনটি ব্যাখ্যা উল্লেখ করেছেন। একটি হলো সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, আরেকটি হলো দিন ইসলামে সে উন্নতি লাভ করবে, আরেকটি ব্যাখ্যা হলো তার অভাব অনটন দূর হয়ে সচ্ছলতা এবং শান্তিময় জীবন লাভ করবে, জীবনে আর অভাব অনটন দুঃখ কষ্ট থাকবে না, সুখ শান্তি আসবে জীবনে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নে যদি কোনো ব্যক্তি কম্বল দেখে, কোনো ব্যক্তি দেখলো যে সে নতুন কম্বল কিনেছে অথবা নতুন কম্বল কেউ তাকে দিয়েছে, নতুন কম্বল গায়ে দিয়েছে, এই স্বপ্নগুলোর দুটি ব্যাখ্যা। একটি হলো সে বিবাহ করার আলামত, পুরুষ বা নারী যেই দেখুক না কেন শীঘ্রই বিবাহ হয়ে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো এটি কিন্তু ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে বই দেখলে কি হয়, বই পুস্তক বা কিতাব দেখলা কিতাব দেখলে, কিতাব পড়তে দেখলে কি হয়, বই স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে বই দেখা বা বই পুস্তক দেখা, বই পুস্তক পড়তে দেখা, কিতাব পড়তে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে আমরা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকেই বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কিতাব পড়তে দেখে, বিশেষভাবে যদি তাফসিরের কিতাব, কোরআনের তাফসির বা কোরআনের অর্থ, কোরআনের ব্যাখ্যা, এই মর্মে যদি কোনো কিতাব পড়তে দেখে, বুঝতে হবে সে পরহেজগার হতে পারবে, নেককার পরহেজগার, আল্লাহ আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে, দ্বীন ইসলামের উপর অটল অবিচল হতে পারবে, বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাসআলা মাসাইলের বই পড়তে দেখে, যেখানে আইন আছে অথবা ইসলামের বিধিবিধান আছে, মাসালা মাসাইল আছে, এমন কিতাব পড়তে দেখলে বুঝতে হবে সে খারাপ কাজ থেকে বিরত থাকবে, যেই কাজ তার করা উচিত নয় ওই কাজ থেকে সে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ইতিহাসের বই পড়তে দেখে, ইতিহাসের কিতাব পড়তে দেখে, অথবা ইতিহাসের বই স্বপ্ন দেখলেও, এই যে যেই স্বপ্নগুলো বলা হলো পড়তে দেখলে যেই ব্যাখ্যা, এই এই কিতাবগুলো বা এই ধরনের বই দেখলে একই ব্যাখ্যা হবে। সেক্ষেত্রে ইতিহাসের বই দেখলে বা ইতিহাসের বই পড়তে দেখলে এটি সে কোনো সরকারের চাকরি পাওয়ার আলামত, সরকারি কোনো উচ্চপদস্থ কর্মকর্তা হওয়ার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কেউ কিচ্ছা কাহিনী অথবা কোনো গল্প, ঘটনা এই ধরনের বই পড়তে দেখে, তাহলে বুঝতে হবে সে ইমানের পথে অটল অবিচল হতে পারবে, হেদায়েত লাভ করবে, হেদায়েতের পথে আসতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি ছোট কিতাব পড়তে দেখে, স্বপ্নে দেখলেও ছোট ছোট কোনো পাতলা বা ছোট কোনো বই পড়ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই হয়তো বিবাহে মনোযোগী হবে, পুরুষ বা নারী বিবাহ হয়েও যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কবিতার বই পড়তে দেখে, তাহলে বুঝতে হবে সে অনর্থক কোনো কাজে লিপ্ত হবে, যার কারণে মানুষ তাকে তিরস্কার করবে। আর অঙ্কের বই পড়তে দেখলে বুঝতে হবে সে চিন্তায় মগ্ন হবে, অর্থাৎ কোনো টেনশন পেরেশানি আসবে জীবনে। আর যদি অশ্লীল কোনো বই পড়তে দেখে বা অশ্লীল কোনো বই দেখে, তাহলে বুঝতে হবে এটি মানুষ তার দোষ প্রকাশ করে দিবে এবং মানুষের কাছে সে বদনাম হবে, অপদস্থ হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোগুলো দান করুন, ভালো ব্যাখ্যা দান করুন, খারাপি থেকে হেফাজত করেন।